সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম সমুদ্র তীরে। দেখতেই পাচ্ছেন বিশাল সমুদ্র। সমুদ্র তীরে শত শত পর্যটকরা তাদের ইচ্ছে মতো যে যার যার মতো পারছেন সেখানে আনন্দ উল্লাস করছেন। আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে মাঝ আকাশ থেকে দেখানোর চেষ্টা করছি। সমুদ্রের ঢেউয়ের তালে তালে পর্যটকদের আনন্দ উল্লাসে মেতে উঠেছে সমুদ্র তীরের বিলাসবহুল ডলফিন মোড়, সুগন্ধা বিচ সহ বিভিন্ন পর্যটক কেন্দ্রগুলো জমে উঠেছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আকাশ থেকে পর্যটকদের আনন্দের উল্লাস, মেতেছে ঢেউয়ের আভাস। ঠিক সেই মুহূর্তে আমি Mainul Islam Mishuk আপনাদেরকে ড্রোনের মাধ্যমে চমৎকার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন অনেকেই ফুটবল খেলছেন, অনেকেই ছবি উঠাচ্ছেন, আমাদের সাংবাদিকরা যে যার যার মতো করে ছবি উঠাচ্ছেন এবং আমাদের এক সাংবাদিক গ্রুপেরা সমুদ্র তীরে সমুদ্রের পানিতে, সমুদ্রের নোনা পানিতে আনন্দে মেতে উঠেছেন। হোমনা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোর্শেদুল ইসলাম সাজু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ সবাই কিন্তু সমুদ্রের ঢেউয়ে আনন্দ উল্লাস করছেন। আমরা সেই ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন আকাশ থেকে ঠিক উপর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। চমৎকার পরিবেশ, সমুদ্র বিলাস, কলাতলি মোড়, সুগন্ধা বিচ, সকল পর্যটকরাই মেতে উঠেছে আনন্দ উল্লাসে। একের পর এক চমৎকার ঢেউ আঘাত হানছে সমুদ্র তীরে, আর সেখানেই মেতে উঠেছে আমাদের সাংবাদিক সহ পর্যটকরা। দেখতেই পাচ্ছেন চমৎকার ঢেউয়ে মেতে উঠেছে সকল সাংবাদিকবৃন্দ এবং পিছনে রয়েছে স্পিড বোট। যারা স্পিড বোটে চড়ার ইচ্ছা পোষণ করেছেন তারা স্পিড বোটে চড়ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমুদ্রের উপর দিয়ে কক্সবাজার বিমানবন্দরে একটি বিমান অবতরণ করছে। ঠিক সেই মুহূর্তে আমাদের ড্রোন ক্যাপচার নিয়েছেন সেই বিমানটি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য।